আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আগের দিনের মতো অনেক অনেক ভালো আছেন। আপনাদের জন্য আজ আমি নতুন একটা রান্নার রেসিপি নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে গিয়ে বটবটি সিম চিংড়ি মাছ দিয়ে ভাজি। আমি প্রথমে তাই এরকম করে কেটে নিয়েছি, আপনারা চাইলে এর চেয়ে আরও মিহি করে কেটে নিতে পারেন, কারণ আমি তো ব্যাচেলার মানুষ, বাট আমি এভাবেই কাটতে বেশি পছন্দ করছি আর সহজ হয়েছে আমার কাছে। গাইস, আমি এখানে প্রথমত একটু হাফ কাপ তেল দিয়ে দিলাম। আমি যে চিংড়া মাছগুলো রেখেছিলাম সেটা আমি একটু ভেজে নিব। সাথে মরিচ পেস্টগুলো আমি ভেজে নিচ্ছি। আমার মরিচ পেস্টটা ভাজা হয়ে গেছে। আমি এখানে হাফ চামচ লবণ অ্যাড করলাম। এখানে আমি হাফ চামচ হলুদ অ্যাড করলাম। এখন আমি আমাকে বটবটিগুলো ঢেলে দিলাম। বটবটি ভাজিগুলো এখন আমি ঢেকে দিব। আমার ঢাকনাটা উঠে ফেলেছিলাম। আমি এখানে একটু পানি দিই নাই, আমার যে পানিটা ছিল সে পানিটাতেই আমার সবজিটা প্রায় হয়ে আসছে। আমি আবার একটু ঢেকে দিলাম।
গাইস, আমার রান্নাটা হয়ে গেছে। আমি এইমাত্র গরম গরম নামাইছি, দেখেন কত সুন্দর ভাপ উঠছে। এখন এইগুলা যদি গরম ভাত দিয়ে খাওয়া যায় খুবই একটা মজা লাগবে, অসাধারণ। যাই হোক গাইস, আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আপনার লাইক কমেন্ট করবেন। আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, আমি যেন আপনাদের জন্য নতুন নতুন ভিডিও ছাড়তে পারি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।